এসে দেখাই আপনাদেরকে। গুতুম কত করে ভাই?
গুপ্ত ভাই সাতশো,
সাতশো। আর এই পাটা বাইন কত?
ওটা আটশো করে।
আটশো। পুঁটি কত করে?
কুড়ি চারশো টাকা কেজি,
চারশো। এই ট্যাংরা কত করে?
ওটা পাঁচশো, সেও আড়াইশো তিনশো,
আর চেওয়া আড়াইশো তিনশো। আর ট্যাংরা কত বেচতেছেন? গুলছা, গুলছা ছয়শো টাকা।
ওটা ছয়শো টাকা।
আর সুন্দর মাছ কত করে ভাই? এই ইয়েটা মেনি
মিনি মিনি
মেনি কত? দাম কত? দামটা বলেন।
ছয়শো টাকা।
ছয়শো টাকা মেনি। আর টাকিলা কত? টাকিলা সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা।
না না, এটা নদীটা দেশিটা স্যার।
সুন্দর মাছ
দেশিটা কেজি কত? এগারোশো টাকা ধরেন, দেন আপনি এগারোশো টাকা এক কেজি। এই যে দেখেন, এই হলো অরিজিনালটা স্যার, গাঙ্গের।
এগারোশো টাকা। এগারোশো টাকা।
সবাই বেচে আটশো আর তুমি কইতাছো এক হাজার।
এই পাশে দেখুন কই, এই কই কত করে রে ভাই?
বড় পাবদা কত ভাই? কয়টা চারশো করে বেশি, চারশো সাড়ে তিনশো।
চারশো। আর টাকি কত বেচতেছ? সাড়ে তিনশো। এখানে বড় বড় শোল আছে, বড় শোল আছে, চিতল আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কি আছেন ভালো?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই, কি অবস্থা আপনার?
এই তো ভালো। বড় চিতলটা কত করে?
বড় চিতলা কেজি এগারোশো টাকা ভাইয়া।
এগারোশো টাকা। কয় কেজি হবে এটা?
এটা পাঁচ কেজি।
পাঁচ কেজি। আর বোয়ালটা কত?
বল হলো আপনার হলো নদীর বল, এটা এটা হলো আপনার পাঁচ কেজি ওজন,
কত? পাঁচ কেজি। কত করে কেজি?
এক হাজার পঞ্চাশ।
আর আরেকটা
আরেকটা হলো বারোশো টাকা, তিন কেজি।
বারোশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তিন কেজি ওজনের। রুই কত করে?
রুই হলো ছয়শো।
এটা কি ইয়ে হাওড়ে না নদী?
আওরের আওরের
হাওড়ের। আর কাতল
কাজল হলো সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
দেশি পাকুর আছে, দেশি পাকুর হলো এগারোশো।
দেশি মাগুর কত বেচতেছেন? এগারোশো টাকা।
বড় শৈল আছে, শৈল এক হাজার,
বড় শোল কত? এক হাজার। এগুলো কি এক কেজির উপরে?
এক কেজির উপরে।
এক কেজির উপরে। বড় বড় শোল দেখুন, এক হাজার, এক কেজির উপরে। খুবই সুন্দর মাছ। এই পাশেও মাছ আছে অনেক। আর একটু সামনে যাই আমরা, দেখুন মাছ বাজারটা দেখাই, কত সুন্দর মাছ আর বাজার দেখুন। এই বড় ভাই, Obak Duniya ভালো আছো?
হ্যাঁ, Obak Duniya আছি ভালো।
এই চিংড়িটা কত?
চিংড়িটা সাড়ে আটশো, জেতা চিংড়ি
সাড়ে আটশো টাকা।
জি, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। আর এটা কত?
দর্জিটা দুশো ষাট টাকা দাদা, পোয়া দুশো ষাট।
দুশো ষাট। এটা কত? পোয়া দুইশো ষাট। এই বড় ভাইয়ের এই এটা কত করে?
আইড় মাছটা বারোশো পঞ্চাশ, এটা আমার বাপের মাল।
বারোশো পঞ্চাশ। আর কাতল কাতল
আর কাতলটা পাঁচশো টাকা, রুই বড়া ছয়শো টাকা,
পাঁচশো টাকা, ছয়শো টাকা। এটা কত করে?
এই বাচ্চাটা ছয়শো।
ছয়শো। আচ্ছা, সুন্দর মাছ।
এই পাবদা, বড় পাবদা, বড় পাবদাটা নিতে হবে সাড়ে পাঁচশো।
বড় পাবদা কত করে? ওরে আল্লাহ, কত দাম কেন?
এটা আটটা কেজি।
আটটা কেজি।
এটা হলো গন্ধ কত না, এটি ভালো পাবদা তো, এটা বড় সাইজ, বড় আটটা সাতটা কেজি হয়।
আর এই চিংড়ি কত করে?
আর চিংড়িটা চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ, Obak Duniya, আবার আসবো ইনশাল্লাহ, আবার দেখা হবে।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you, দেখা হবে। এই পাশেও দেখুন মাছ, প্রচুর মাছ। এই পাশে অনেক দূর পর্যন্ত মাছ আছে। এদিকে সুন্দর সুন্দর রুই মাছ। এই রুই কত করে রে ভাই?
ওই একদম চারশো টাকা কেজি।
চারশো টাকা একদম, অনেক সুন্দর। এই চিংড়িটা কত?
চিংড়ি নিলে একদম আটশো পঞ্চাশ।
আটশো। কই বিক্রি হয়ে গেছে? আচ্ছা, এই পাঙ্গাস কি হাওড়ের? কত করে? তিনশো টাকা। আর মাগুর কত বেচতেছেন? ছয়শো টাকা। সুন্দর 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 মাছ। এখানে কাটকিনা দিয়ে দেখুন, অনেক সুন্দর সুন্দর মাছ। দেখি একটু আর একটু দেখি মাছ এই পাশে দেখি। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
এই বোয়াল কত করে?
বল কেজি ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ছয়শো ছয়শো।
আর এই ইয়ে আইল আটশো টাকা,
আর কেজি আটশো টাকা। চিংড়ি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
একদম সাতশো নিতে পারবেন।
আর এই ট্যাংরা কত?
টাকা সাতশো টাকা কেজি।
সাতশো টাকা। এই চিংড়িটা কত বেচতেছেন?
চিংড়ি আটশো টাকা ভাই।
আটশো টাকা। রুইটা কত?
চারশো টাকা।
চারশো টাকা। সুন্দর সুন্দর মাছ। এই এই শোল কত করে?
শোল কেজি আটশো টাকা। আটশো।
আটশো টাকা শোল। এগুলো কি পাঁচ মিশালি কত করে?
পাঁচ মিশালি কেজি পাঁচশো টাকা।
পাঁচ মিশালি কেজি পাঁচশো টাকা। কোন জায়গার মাছ ভাই?
এটি ভৈরবের মাছ, ভৈরবের।
ভৈরবের। পাঁচ মিশালির মধ্যে দেখুন সুন্দর সুন্দর মাছ। দেখুন মানুষজন এখানে, পুরুষ মহিলা সবাই স্বাচ্ছন্দ্যেই বাজার করেন, মানে কোনো সমস্যা নেই। তেলাপিয়া, যেটা তেলাপিয়া, তেলাপিয়া কত করে?
ভাই দুশো বিশ টাকা ভাই।
দুইশো বিশ টাকা তেলাপিয়া। এটা সামুদ্রিক মাছ। এটা কত করে?
এগুলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আড়াইশো টাকা। এই সরপুটি কত করে?
সরপুঁটি আড়াইশো। আড়াই কেজি।
সরপুটি আড়াইশো, একদম দুইশো বিশ টাকা সরপুটি।
একদম দুশো বিশ টাকা।
এই পাশে একটু দেখি, দেখুন সুন্দর সুন্দর মাছ।
মনে করলাম দুই কেজি পাঁচশো টাকা, এটা চারশো টাকা,
এই চেলা কত করে রে ভাই? চারশো টাকা। আর চেওয়া কত?
দুশো পঞ্চাশ টাকা,
দুশো পঞ্চাশ। পুঁটি কত করে বেচতেছেন?
বড়ি চারশো টাকা,
এই চেলাটা তো বড়, এটা কত করে?
এটা ছয়শো টাকা,
ছয়শো টাকা। কাটকিনা কত?
চারশো টাকা।
চারশো টাকা। দেখুন কত সুন্দর বাজার, দেখুন দর্শক অনেক সুন্দর বাজার। একটা ছবি তুলে নেই। অনেক
বাজারে সস্তা আছে, আমরা বাজারে সস্তা।
বাজারে কি মাছ সস্তা?
হ্যাঁ একবারে সস্তা। আর কালকার থেকে একশো টাকা কমে বেচতেছি।
আচ্ছা, জমজমাট একটা বাজার। দেখুন এটা প্রতিদিন ভোর সাতটা থেকে শুরু হয় এই বাজার, চলে দশটা পর্যন্ত সকাল। এটা কত করে কাকা ভাই? সাড়ে আটশো টাকা। অনেক সুন্দর মাছ, সাড়ে আটশো টাকা,
আর মাছ এক হাজার না, একদম নয়শো টাকা দেওয়া যাবে।
পাঁচশো টাকা।
চিংড়ি কত?
এই চিংড়ি নশো টাকা করে, অনেক সুন্দর মাছ দেখি। এই দেখুন মাছ, এইখান থেকে মাছ কেটে নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে। দেখুন জমজমাট কেনাকাটা এবং সবাই খুব ব্যস্ত মাছ কাটায়। এই কত করে রে ভাই
ভাই?
রুই দুই কেজি প্লাস
দুই কেজি প্লাস গুলো ব্যস্ত আছে তিনশো চল্লিশ টাকা আজকে।
তিনশো চল্লিশ,
কাতল আছে চার কেজি তিনশো ষাট,
তিনশো ষাট, চার কেজি চার। আচ্ছা, আমরা এ পাশে দেখে আসি আরো। দেখুন
তিন কেজি পাঁচশো পঞ্চাশ গ্রাম
মাছ, অনেক মাছ। আরও ওই পাশে আরো বাজার আছে, অনেক সুন্দর সুন্দর মাছ আছে। এই এই মাছগুলো দেখা, এগুলো কত করে রে ভাই?
দুশো টাকা কেজি, দুইশো।
দুইশো টাকা কেজি এই মাছ,
এটা একদম বাবা চারশো টাকা। তারপর নিবেন, একবার তাজা ভালো আছে।
দুইশো টাকা কেজি। এগুলো কম নাই?
দুইশো টাকা একদম বাবা, একবারে দুইশো টাকা।
একদম দুইশো টাকা। কম হইলে আমি আমার বিড়ালের জন্য নিয়ে যেতাম।
পয়সা মাছ আড়াইশো টাকা,
এগুলো কত? আড়াইশো টাকা, আড়াইশো টাকা মাছ, কিন্তু দাম অনেক রিলায়েবল এখানে।
এটা আড়াইশো টাকা।
খুব সুন্দর মাছ।
কি অবস্থা?
ভাই কেমন আছেন?
ভালো ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো, অনেকদিন পর আসলাম।
ভিডিও দিই তো আমি বাণিজ্য মেলা এই সিলেটের।
হ্যাঁ, এগুলো কত কত করে?
হ্যাঁ ভালো ভালো আছেন। চারশো টাকা হচ্ছে আপনার বাইশ এক দিলে মনে স্যার আওয়ার এলাকার মাছ।
চারশো টাকা যে কোনো। আচ্ছা, চারশো টাকা।
চিংড়ি সাতশো পঞ্চাশ, ট্যাংরা চারশো, বাইলা চারশো, বাইলা চারশো, ডান্ডি সাড়ে তিনশো,
চিংড়ি সাতশো পঞ্চাশ, ট্যাংরা চারশো, বাইলাও চারশো, সাড়ে তিনশো টাকা।
কাকিলাটা ছয়শো, নদীর অরিজিনাল ছয়শো, অরিজিনাল ছয়শো, দেশি কাকিলা ছয়শো, ছয়শো পঞ্চাশ শোল,
এই যে কাকিলা কত? ছয়শো, ছয়শো পঞ্চাশ শোল। শোল কত বেচবেন কমায়া?
ছয়শো পঞ্চাশ, ছয়শো আমাদের কিনা পড়ে
কম নাই, ছয়শো কেনা পড়ে। আর এই বোয়াল কত করে?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ বোয়াল।
এই যে মালিক, ট্যাঙ্গালন কালি চারশো, দেশি ট্যাঙ্গা চারশো।
এই যে মালিক, ট্যাংরা চারশো, দেশি ট্যাংরা চারশো। এই পাশে একটু দেখি কত করে ভাই, কত করে?
হ্যাঁ হ্যাঁ ভাই, রুই একদম সাড়ে তিনশো, সাড়ে তিনশো, হ্যাঁ
দুই কেজি প্লাস সাড়ে তিনশো, একদম সাড়ে তিনশো দুই। দেখুন মানুষ কিরকম কেনাকাটা করতেছে। বড় ভাই শোল কত করে?
ভাই আটশো পঞ্চাশ নিলে সাতশো পঞ্চাশ একবারে, একবারে সাতশো পঞ্চাশ, সাড়ে এক কেজির কম হবে, আটশো গ্রাম ওজন,
সাতশো পঞ্চাশ। এক কেজি হবে? এক কেজির কম হবে, আটশো গ্রাম করে। আর শিং কত করে?
সাড়ে চারশো টাকা যাবে।
সাড়ে চারশো টাকা শিং। Okay, thank you. এই পাশে জমজম।
মাছ, রুই মাছ কেনাকাটা চলতেছে দেখুন, রুই, কাতল। এই পাশে একটু দেখাই আপনাদেরকে, এই ট্যাংরাটা দেখাবো, একটু দেখাই। এই ট্যাংরা কত করে ভাই? সাতশো টাকা। ছয়শো পঞ্চাশ রাখা যাবে। অনেক সুন্দর ট্যাংরা। আর এই বোয়াল কত করে? সাড়ে পাঁচশো, পাঁচশো রাখা যাবে। আর এই আইর কত করে? একই দাম, পাঁচশো করে রাখা যাবে। আর এই চেওয়া কত? দুইশো টাকা। মাছ, অনেক মাছ, অনেক মাছ, মাছের শেষ নাই। এগুলো কত করে? চারশো পঞ্চাশ। পাঁচ মিশালি মাছ। ও দর্শক, যদি ভালো লাগে ভিডিওটা লাইক দেবেন, কোনো পরামর্শ থাকলে কমেন্টসে জানাবেন অবশ্যই, আপনাদের ভালো লাগাও জানাতে পারেন। এই মাছটা কি ভাই কত করে? সাড়ে চারশো টাকা পাঙ্গাস। আর এগুলো কত করে? সিলভার কাপ কত করে? দুইশো টাকা। এই মাছগুলো কত বেচতেছেন? দুইশো বিশ টাকা। সুন্দর মাছ। এই পাশে দেখাই আপনাদেরকে গুতুম আছে। এই গুতুম কত করে ভাই? ছয়শো। আর এই বোয়ালটা কত? এক হাজার টাকা। এই বোয়াল দুইটা কত করে? আর বাইম কত? এক হাজার। কেজি চারশো। টাকি কত বেচতেছে মামা? তিনশো পঞ্চাশ টাকি। ও মাছ, প্রচুর মাছ, এদিকে আরো মাছ আছে। তো যাই হোক দর্শক, আজকে এখানে তাহলে দর্শক আরো সামনে বাজার, এই মাছ শুরু হয়ে গেছে। এগুলো কত করে রে ভাই?
এগুলো চারশো টাকা।
চারশো টাকা। আর এই চিংড়িটা কত?
এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। পাবদা কত বেচতেছ?
পাবদা সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা। আচ্ছা, আমরা এই সামনেই মাছ, এখানে দেখুন মুরগি একেবারে কেটে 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 বিক্রি করা হচ্ছে।
এই যে ডিম দাও, ডিম এই যে প্যারাগন ডিম দুধ টক দই, এই যে প্যারাগন ডিম দুধ টক দই,
এই যে দুধ, টক দই সব কিছু আছে এখানে। যে সব মশলা, বিভিন্ন জাতীয় মশলা। এটা কি দেশি মুরগি? কত করে?
দুইশো দশ টাকা ডজন।
কোন জায়গার এগুলা? ময়মনসিংহ। ময়মনসিংহের। দুইশো দশ টাকা ডজন দেশি মুরগি। ওনার কাছে আরো আছে। এই যে সব মশলা, বিভিন্ন রকমের মশলা। দারচিনি কত করে? একশো গ্রাম ষাট টাকা। আপনি সব ধরনের বাজার এখান থেকে করে নিয়ে যেতে পারবেন। সব কিছুই এখানে পাওয়া যায়, মানে যা যা দরকার মানুষের সব কিছু। দেখুন মুড়ি চিড়া সবই সবই পাওয়া যায় এখানে। যে মুড়ি চিড়া বিস্কিট সব। আর একটু হাঁটলেই হয়তো আমি মাছের কাছে পৌঁছে যাবো। এই যে পৌঁছে গেছি মাছের কাছে। এই যে ভাই, ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইলিশ কত করে?
কেজি চোদ্দশো।
কেজি চোদ্দোশো। এটা কি এক কেজি?
না, ছয়শো গ্রাম।
ছয়শো গ্রাম। ছয়শো গ্রামের কেজি চোদ্দোশো।
আর এটা আছে চারশো গ্রাম, ওটা ব্যস্ত আছে এক হাজার।
এদিকে পদ্মার খাইলে এদিকে, পদ্মার খাইলে এদিকে।
চারশো গ্রামটা এক হাজার। চারশো গ্রাম এক হাজার।
চারশো গ্রামের সাইজ এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি চারশো গ্রাম।
হস্তা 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 হস্তা, আইয়া পারবেন খালি বাণিজ্য মেলা সাইডে এনে।
আচ্ছা, এই পাশে দেখাই, এই পাশে বড় ভাই সালাম আলাইকুম।
আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
রুই কত করে?
রুই মাছ হলো তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। এটা কি এক কেজি?
দুই কেজি সাইজ।
দুই কেজি সাইজ, তিনশো পঞ্চাশ। পাবদা কত?
পাবদা চারশো টাকা,
চারশো টাকা। চিংড়ি কত?
চিংড়ি আটশো টাকা,
আটশো টাকা। আর এই তুলাটান্ডি কত?
তুলাডালি চারশো টাকা।
চারশো টাকা। Thank you ভাই। এগুলো কত করে ভাই? সাতক্ষীরা দিয়ে চারশো টাকা।
চারশো টাকা ভাই।
এই ট্যাংরাটা কত?
তিনশো টাকা।
তিনশো টাকা। রূপচাঁদা কত বেচতেছেন?
রূপচাঁদা সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, thank you. KG দেখলাম। চেওয়া কত করে?
ভাই একশো আশি টাকা কেজি ভাই।
একশো আশি টাকা চেওয়া।
পাবদাই দেন, সবচেয়ে বড় পাবদাই দেন।
হ্যাঁ, এটা কত করে?
তিনশো টাকা কেজি ভাই, তিনশো তিনশো টাকা কেজি, একেবারে বড় পাবদা।
তিনশো টাকা কেজি। আর ইলিশ কত করে বেচতেছেন?
ইলিশ কেজি এখন ধরুন একেবারে আধা কেজি একটু কম আছে ভাই, আটশো টাকা কেজি একেবারে।
কত করে?
এইখানে বাম্পার ভাই, আটশো টাকা কেজি ভাই, কেজি কেজি ভাই।
আটশো টাকা। আচ্ছা, আর এগুলো কত করে?
ওটা কেজি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এত কালো কেন এই মাছগুলা?
এটা হাওড়ের মাছ ভাই, বিলের মাছ।
হাওড়ে কি এত কালো?
হ্যাঁ, এই যে টাকি আছে, টাকি
ও আচ্ছা, হ্যাঁ। টাকি কত করে?
টাকি মাছের কেজি ভাই তিনশো। বড় টাকি, বড় মাছ, পাঁচশো মাছ।
তিনশো।